পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
দেখি একটু দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আপা, খুব ভাল লাগছে আপনাদের দেখে। একটু দেখি মিষ্টি টানো।
মিষ্টি
আমিও খাবো।
কি হচ্ছে কি? মানে এসে শুরু করে দিও না।
নাও নাও।
আমি হাতে নিয়ে খাই।
আপা।
না না ঠিক আছে, ইরফান খেয়েছে, আমাদের খাওয়া হয়ে গেছে।
দেখি ফুল দাও।
Welcome Irfan.
Thank you so much Pavel, thank you.
আরে দেখি ইরফান, তোমাদের কোনো সমস্যা হয়নি তো? যদিও আমার দুটো বন্ধু বাইরে ছিল।
না না ভাইয়া, কোনো প্রবলেম হয়নি।
তোমাকে অনেক সুন্দর লাগছে। না না মানে ইরফান, তোমাকে অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। হ্যাঁ
thank you ভাইয়া।
একটু নাও।
আঙ্কেল আসুন না, ভেতরে আসুন, আপনাদের বসার জন্য।
আসুন।
কিন্তু তোমার বাবা কোথায়? তোমার বাবাকে দেখছি না। ভাবি, আফজাল ভাই কই?
আপনি কেন জন্য এসেছিলেন?
আমার ওই লোনের ব্যাপারে।
ও হো, এখন আর দাঁড়িয়ে থেকে কি করবেন? আজকে তো আর হবে না।
মানে হবে না মানে? আজই তো হওয়ার কথা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এত সহজ কথাটা বুঝতে পারছেন না? আপনার লোনটা হয়নি মানে পাশ হয়নি। এখন বুঝতে পারছেন আফজাল সাহেব?
হয়নি মানে?
আপনার লোনটা হয়নি।
হয়নি মানে এটা কি করে সম্ভব? আমি এখন কি করব? মানে
কি মুশকিল, আপনি কি করবেন সেটা আমি কেন বলবো? যত সব।
এই যে কাজী নিয়ে আসছি, আসেন কাজী সাহেব, আসেন, এখানে বসেন। আলহামদুলিল্লাহ। কি নতুন জামাই, কিছু লাগবো নাকি?
কি
মানে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস?
না না, কিছু লাগবে না।
আচ্ছা, ইতি উতি উকি মারেন কেন? কন্যা দেখার ইচ্ছা? আরে করেন করেন, একটু সবুর করেন, সবুরের ফল তো মিঠাই হয় নাকি? মাশাল্লাহ। আপনারা কোন পক্ষ, পাত্রীপক্ষ না বরপক্ষ?
What nonsense! আপনি আমাদেরকে চেনেন না? আমরা তো ছেলের।
আগে আপনি বলেন, আপনি কোন পক্ষ?
প্রতিপক্ষ, মানে আমি ছিলাম বরের প্রতিপক্ষ আর কি, এখন অবশ্য নাই।
মানে?
সেটা বিরাট ইতিহাস, সেই ইতিহাস কইতে গেলে রাইত পুরো কাইত হয়ে যাবে। বলেন আপনাদের কি লাগবে? চা, কফি, কোল্ড ড্রিঙ্কস? কুইক বলবেন, কুইক চলে আসবে।
ভাই আপনি তো বিরাট ফানি লোক।
এটা অবশ্য সকলেই বলে, ফানি হতো ভালো, কি বলেন? হ্যাঁ, এই হার্ট সুস্থ থাকে আর ব্যায়াম কম হয়।
ব্যারাম? ব্যারাম আবার কি?
আরে ব্যায়াম বুঝলেন না, কি মুশকিল। এই ব্যায়াম হলো রোগ, ওই যে অসুখ, ওই ডাইজিস, ডাইজিস আর কি।
কি?
ভাবি, আপনি কি কাউকে খুঁজছেন?
না মানে আপনার ভাই আপনার সাথে আসেনি?
আমার সাথে মানে? না না,
কিন্তু ও তো বলল ব্যাংকে গেছে
সে তো গিয়েছিল, ছিল ওখানে, কিন্তু তারপর তো চলে এসেছে ভাবি। তাছাড়া সে তো অনেক আগেই বেরিয়েছে ভাবি।
অনেকক্ষণ আগে। কিন্তু লোকটা গেল কোথায়? আপনি কি শিওর যে ও অনেকক্ষণ আগে বের হয়েছে?
হ্যাঁ ভাবি, সে তো আমার সাথে কথা। ভাবি, কোনো সমস্যা?
জানি না বশির ভাই, জানি না আমি কিছু। সমস্যা কি আসলে আমি কিছুই জানি না। কিন্তু আমার মনের ভেতরে আজকে এমন করছে, মনে হচ্ছে আজকের এই শুভ দিনে কোনো অশুভ কিছু হয়ে যায় কিনা, ভালো কিছু করতে গিয়ে খারাপ কিছু হয়ে যাবে না তো। আজকের মতো আমার মনের ভেতরে এমন কখনো করেনি।
এখানে আইসা আপনাদের খুব ডিস্টার্ব করে ফেলাইলাম, মেলা ডিস্টার্ব। আমি যাই।
শাহেনশাহ ভাই,
হ্যাঁ,
এই তোরা যা তো, এক্ষুনি নিচে গিয়ে কিছু খেয়ে নে, কিন্তু পরে কিন্তু আর সময় পাবি না। যা, কোনো অসুবিধা নেই, তোরা যা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
শাহেনশাহ ভাই, আপনাকে কেন থাকতে বললাম জিজ্ঞেস করবেন না?
আপনি আমারে যতটা বুদ্ধিমান ভাবতেছেন অতটা বুদ্ধিমান কিন্তু আমি না, আমি একটু বোকা আছি। আপনি কেন আমারে থাকতে বলছেন আর ওই কেন ওই বোনগুলারে চলে যেতে বলছেন, এই জটিল বিষয়টা বোঝার মতো ব্রেন আমার নাই। আমার ওই ছাগলের ব্রেন।
Thank you Shahenshah ভাই, আপনি আমার বিয়েতে এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
কি বলে, আমার তো চোখে পানি এসে যাইতেছে।
শাহেনশাহ ভাই, পৃথিবীটা এখন ভরে গেছে মুখোশ পরা মানুষে, নকল মানুষে, ভান করা মানুষে। এত সব নকল মানুষের মধ্যে আপনি হলেন সত্যিকারের মানুষ শাহেনশাহ ভাই। আপনার মধ্যে কোনো ভান নেই, কোনো মিথ্যে নেই। আপনার মতন এত চমৎকার একজন মানুষ আমার বিয়েতে এসেছে, আমি খুব খুশি হয়েছি, সত্যি খুব খুশি হয়েছি। শাহেনশাহ ভাই, কি হয়েছে ভাই?
সারা জীবন মানুষ আমারে গালাগালি করছে তো, অশিক্ষিত মূর্খ বলছে, রুচি যে নাই সেটাও বলছে, গরু গাধাও বলছে, কিন্তু আজকে আপনি বলতেছেন আমি নাকি একজন সত্য মানুষ। তাই তাই এটা শুনে বুকের মধ্যে কিরম জানি করে উঠছে আর কি। একটা কথা বলি,
জি।
আপনিও কিন্তু সত্য মানুষ, আপনার মধ্যে কোনো মুখোশ নাই, কোনো ভানও নাই। আপনার মতো মানুষ আমি ইও জীবনে দেখি নাই। ভালো থাকেন, নিচে যাই।
সে কখন থেকে এসে বসে আছি, অথচ আপনাদের মধ্যে কোনো তাড়াহুড়ো দেখতে পাচ্ছি না। কি আশ্চর্য, মেয়েকে আনতে পাঠালেন এখন, আবার মেয়ের বাবা, তার তো কোনো দেখাই নেই। আসলে এখানে কি হচ্ছে বলেন তো? আপনারা কি চান না যে বিয়েটা হোক, নাকি আপনাদের কোনো ভাবনা?
না, এগুলো কি বলছেন আপনি?
কথার মধ্যে কথা বলবেন না, আমি একদম পছন্দ করি না, প্লিজ। এনিওয়ে, এখানে অনেক সময় ধরে বসে থাকার মতো সময় আমাদের কারণে নেই। দয়া করে মেয়ের বাবাকে ডাকুন আর এসব ঝামেলাটা শেষ করুন।
ঝামেলা যদি বলেন, সে ঝামেলা তো আপনারাই।
ভাবি, আপনি কি আফজাল ভাইকে ফোন দিয়েছিলেন? মানে কখন আসবেন? অনেক দেরি হয়ে যাচ্ছে না?
কথা হয়েছে, সবকিছু ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
ও আচ্ছা আচ্ছা, কথা হয়েছে, তাহলে তো হলোই। এ আফসানা, বসো বসো একটু। আফসানা বসো।
আমাদের বাড়ি কি এরকম বাসায় সত্যি সুখে থাকবে? আচ্ছা, আমরা কি কোনো ভুল করছি? শুধু একটাই শান্তি, ইরফান সত্যি খুব ভালো একটা ছেলে। সে বেঁচে থাকতে আমাদের বাড়ির কোনো অসুবিধা হতে দেবে না। বাড়িকে সে সুখে রাখবে, সারা জীবন সুখে রাখবে।
আফজাল সাহেব, এত যে সততার বড়াই করেন, সে সততা আপনাকে কি দিয়েছে? আর আমাকে বলছেন আপনাদের মতো ছেলে, এ আমার মতো ছেলেই আপনার মতো মানুষকে টেনে হিচড়ে কোথায় নামিয়েছে দেখেছেন? কি মজা না?
আপনি তাহলে আপনি আমার?
হ্যাঁ, আমি সেই লোক যে আপনার লোন পাইয়ে দিতে পারে, সে চাইলে আপনার লোন আটকেও দিতে পারে। কি পারে না? হ্যাঁ।
আপনারা মানুষ না, আপনারা জানোয়ার। আপনারা মানুষের প্রয়োজন নিয়ে খেলেন। আপনারা আপনারা
হ্যাঁ, আমরা জানোয়ারই তো। জানেন না এখন সময়টা জানোয়ারদের। আপনাদের মতো মানুষ যারা মানুষের মতো থাকতে চায় তারা এ সময়ে টিকতে পারে না। যেমন আপনি, আপনি আমার বুদ্ধির কাছে টিকতে পারেননি, আমি আপনাকে হারিয়ে দিয়েছি, আমি আপনাকে হারিয়ে দিয়েছি।
মুরব্বীরা অনুমতি দিলে বিয়া পড়ানো শুরু করতে পারি।
কাজী সাহেব, প্রয়োজনে সারা রাত অপেক্ষা করতে হবে। আফজাল সাহেব আসার আগ পর্যন্ত বিয়ে হবে না। আর আফজাল সাহেব যদি একেবারেই না আসেন তাহলে বিয়েটাও একেবারেই হবে না।
স্যার, তোমাকে বলেছিলাম না আমি এই বিয়েতে খুব বিরাট একটা কিন্তু আছে, একটা ভেজাল তো অবশ্যই আছে। বোঝো না ব্যাপারটা? না হলে আজ পর্যন্ত বাবা মাকে আমি কাউকে কখনো এত তোয়াজ করতে দেখিনি। কিন্তু ভেজালটা কি সেটাই তো বুঝতে পারছি না। তুমি বলো তো।
উফ ভাবি, আমার এত জটিল কিছু এখন ভাবতে ইচ্ছা করছে না। আর এই ঝামেলা আর ড্রামা শেষ হলে বাসায় গিয়ে একটু ঘুমাতে পারবো।
কিন্তু আমার মনে হচ্ছে এই ড্রামা এত তাড়াতাড়ি শেষ হবে না। মনে হচ্ছে এই ড্রামা এখনো অনেক বাকি আছে। বোঝো না ব্যাপারটা?
লোনটা এখনো হয়নি, কিন্তু ভাই খুব তাড়াতাড়ি পেয়ে যাব, খুব তাড়াতাড়ি, আপনি ভাববেন না। ওসমান ভাই, আমি আপনাকে কথা দিচ্ছি, যেমন করেই হোক আমি আপনাকে টাকা ম্যানেজ করে দেবই। শুধু আজকের দিনটা চালিয়ে নিতে দিন, পারিয়ার ইরফানের বিয়েটা হতে দিন। আজকের মতো।
একদম চুপ, একদম কোনো কথা বলবেন না আপনি।
আমার অনুরোধ।
এই বিয়াতে যদি রাজি থাকেন তাহলে বলেন কবুল।
ইরফান, ওঠো
বাবা,
ওঠো, উঠে দাঁড়াও।
কি হয়েছে বাবা?
কিছু হয়নি, আর এখন কিছু হবেও না। চলো।
মানে আমি তো কিছু বুঝতে পারছি না বাবা, কি হয়েছে?
তোমাকে কিচ্ছু বুঝতে হবে না, শুধু আমি যা বলছি তাই করো। এই বিয়ে হবে না, এই বিয়ে হবে না, হবে না এই বিয়ে। কেন বলছি, কি হয়েছে সেটা আমি না, ওই লোকটা বলতে পারবে।
বাবা, কি হয়েছে বাবা?
ভাই, দয়া করুন, এমন করবেন না। কথা যখন দিয়েছি, যেমন করেই হোক আমি কথা রাখবই। একটু সময় দিন, একটু ভরসা করুন আমার উপর।
ভরসা আপনার উপর? আফজাল সাহেব, আপনার পেছনে সময় নষ্ট করাটাই না আমার সবচেয়ে বড় ভুল ছিল। আমার বোঝা উচিত ছিল 5 কোটি কেন, 5টা টাকা দেওয়ার মতো সামর্থ্য বা ক্ষমতা কোনোটাই আপনার নেই। নিজের মেয়ের জন্য যে কোনো কিছু না করতে পারেন আপনি, শেষ পর্যন্ত নিজের মেয়েকেও ঠকালেন। ছি ছি।
কিসের টাকা বাবা? কোন 5 কোটি টাকার কথা বলছেন উনি?
এই মেয়ে, খুব বাবা বাবা করো না তুমি। হ্যাঁ, তোমার বাবা আমাকে কথা দিয়েছিল বিয়ের আগে আমার অ্যাকাউন্টে 5 কোটি টাকা জমা পড়বে, আর সে কারণে আমিও তাকে বলেছিলাম শুধুমাত্র তাহলেই তোমার সঙ্গে ইরফানের বিয়েটা হবে। এখন তোমার বাবা তার কথা রাখতে পারেনি, তাই আমিও আমার কথা রাখতে পারছি না। সে কারণেই এই বিয়েটা হচ্ছে না, বুঝতে পেরেছ? ইরফান চলো।
আফজাল ভাই, এটা আপনি কি করেছেন? এর জন্য কি আপনি লোন নিয়েছেন?
লোন? আমার বাবা লোন করেছে আমার বিয়ে দেওয়ার জন্য। আমার বাবা যৌতুক দিয়ে আমার বিয়ে করাচ্ছে। যৌতুক? আমার বিয়ে তুমি যৌতুক দিয়ে করাচ্ছ বাবা?
আমি তোমার কাছে এত সস্তা হয়ে গেছি বাবা। আমার বিয়ে তুমি যৌতুক দিয়ে করাচ্ছ।
এই, তোমরা সবাই গাড়িতে যাও। রফসানা, সবাইকে নিয়ে যাও। ইরফান এসো। শোনো,
চলো বাড়িতে চলো।
লাল টুকটুক বউ কই? বউ ওরা বিয়ে করবে না?
চুপ করো তুমি, যত সব পাগলের প্রলাপ। ওদের বিয়েটা হচ্ছে না, এখনো বোঝো না এই ব্যাপারটা? বাড়িতে চলো, অনেক ড্রামা হয়েছে, চলো।
এদিকে এসো।
না, আমি যাব না। বাড়িকে না নিয়ে এই বাড়ি থেকে আমি কিছুতেই যাব না, কিছুতেই না।